দেখো আঁখি, তোমাকে আমি আগেও বলেছি, আর যাই করো কোনোদিন কোনো মাকে নিয়ে মিথ্যা কথা বলো না।
আমি মিথ্যে কথা বলছি না দেবা, উনি আমার মা।
আচ্ছা, উনি যদি তোমার মা হতো তাহলে ঝিলিক আমাকে বলতো না?
ঝিলিক তোমাকে আমার থেকে অনেক বেশি চেনে দেবা। ও খুব ভালো করে জানে তোমাকে এই কথাটা বললে তুমি কোনোদিনই বিশ্বাস করতে না, তাই তোমায় বলেনি।
ঠিক আছে, আমি বিশ্বাস করব যদি উনি নিজে মুখে বলেন যে তুমি ওনার মেয়ে।
সেই সৌভাগ্য আমার কোনোদিনও হবে না দেবা। আমার মা কথা বলতে পারে না, নড়াচড়াও করতে পারে না। কোনো এক আঘাতে আমার মায়ের স্মৃতি নষ্ট হয়ে যায়। এটাকে তুমি মিথ্যে বলে ধরতেই পারো, আবার সত্যিও ধরতে পারো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি শুধু এটা জানি যে আমার মা আমার কাছে সত্যি। তোমাকে আমি শুধু দুটো জিনিস দেখাবো দেবা, যেগুলো আমাকে ঝিলিক দিয়েছে। দাঁড়াও, এটা দেখো, এছাড়া আর কোনো প্রমাণ আমার কাছে নেই।
এটা কার ছবি?
আমার ছবি, পাঁচ বছরের জন্মদিনে তোলা। তখন আমি আমার গলায় ওই লকেটটা পরতাম। লকেটটা খুলে দেখো।
এরপরেও যদি তুমি চাও আমি তোমার সঙ্গে চলে যেতে পারি এই মুহূর্তে, শুধু তার বদলে ঝিলিককে বাড়িতে থেকে যেতে হবে। ওর মা যে বলছিল তুই ঝিলিককে একসঙ্গে দেখবে, সেই ইচ্ছাটার পূরণ হবে। এবার বলো তুমি কি চাও?
Dui Shalik সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।